নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, অর্থাৎ তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সবাইকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 2 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান বা উদ্যোগ সম্পর্কে আলোচনা করো। এটি তোমাদের 4 নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের সামনে এই দ্বিতীয় অধ্যায় ও প্রথম অধ্যায় থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সাজেশান, নোটস, টিচিং সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান বা উদ্যোগ সম্পর্কে লেখো। প্রথমে তোমরা সূচনা বলে পয়েন্ট করবে। 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে যে সকল বাঙালি মনীষী গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছিলেন, তাদের মধ্যে রাজা রামমোহন রায় ছিলেন অগ্রগণ্য। তিনি উপলব্ধি করেছিলেন যে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত না হলে ভারতীয়দের সামাজিক ও ধর্মীয় কুসংস্কার দূর হবে না। এজন্যই তিনি পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হয়েছিলেন। তোমরা প্রথমে এভাবে ভূমিকা বা সূচনাটি লিখবে। তোমাদের ভূমিকা বা সূচনা লেখার ধরন দেখে তোমাদের স্যাররা বুঝে নেবে তোমাদের নোটের কোয়ালিটি কতটা। তোমরা এভাবে সুন্দর করে প্রথমে ভূমিকা বা সূচনাটি লিখবে। তারপরে তোমরা পয়েন্ট করবে পাশ্চাত্য শিক্ষায় রামমোহনের উদ্যোগ, অর্থাৎ তোমাকে যেটা প্রশ্নে চাওয়া হয়েছে, তুমি সেই প্রশ্নে যেটা চাওয়া হয়েছে সেটাকে তুমি পয়েন্ট করে হেডিং করবে। এবারে তুমি পয়েন্ট করবে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা। ঠিক আছে, তোমাদের প্রথম পয়েন্ট। 1815 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় কলকাতায় একটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি 1822 খ্রিস্টাব্দে এই বিদ্যালয়ের নামকরণ করেন অ্যাংলো হিন্দু স্কুল। তিনি নিজ খরচে এই স্কুল পরিচালনা করতেন। পরবর্তীকালে এই স্কুলটির নামকরণ হয়েছিল ইন্ডিয়ান একাডেমি। এরপরে তোমরা পয়েন্ট করবে হিন্দু কলেজ ও কলকাতা স্কুল বুকস প্রতিষ্ঠায় সহযোগিতা। 1817 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার ও হাইট ইস্টের উদ্যোগে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। এই হিন্দু কলেজ প্রতিষ্ঠায় রামমোহন রায় বিশেষ সহায়তা করেন। তাছাড়া 1817 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার পাশ্চাত্য শিক্ষার উন্নতি বিধানের ক্ষেত্রে কলকাতায় ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই সোসাইটির প্রধান উদ্দেশ্য ছিল ভালো পাঠ্য বই প্রকাশ করা এবং শিক্ষার মানের প্রসার ঘটানো।
রাজা রামমোহন রায় এই প্রতিষ্ঠানের একজন অন্যতম সদস্য ছিলেন। মূলত রামমোহন ছিলেন ডেভিড হেয়ারের কাজের অন্যতম সহায়ক। এরপর তোমরা পরের পয়েন্ট করবে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা। 1826 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন, অর্থাৎ তিনি নিজে বেদান্ত কলেজ প্রতিষ্ঠিত করেছিলেন। শিক্ষার্থীদের মন থেকে সামাজিক কুসংস্কার দূর করে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য তিনি এই কলেজ প্রতিষ্ঠিত করেছিলেন বা প্রতিষ্ঠা করেন। এরপরে তোমরা পরের পয়েন্ট করবে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠায় সহযোগিতা। 1830 খ্রিস্টাব্দে Alexander Duff General Assemblies Institution প্রতিষ্ঠা করেন। এক্ষেত্রেও রামমোহন রায় তাকে বিশেষ সহায়তা করেন। এবারে তোমরা একটা প্যারা করবে। এছাড়াও রামমোহন রায় লর্ড আমহার্স্ট প্রতিষ্ঠিত 1824 খ্রিস্টাব্দে কলকাতায় সংস্কৃত কলেজে ইংরেজি শিক্ষার ব্যবস্থা করেন। তাহলে আমরা দেখলাম রামমোহন রায় প্রথমে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছে। এছাড়া হিন্দু কলেজ ও কলকাতা স্কুল বুক সোসাইটিতে ডেভিড হেয়ারকে বিশেষভাবে সহায়তা করেছে। তাছাড়া তিনি নিজে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেছে। এছাড়া জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি আলেকজান্ডার ডাবকে বিশেষভাবে সহায়তা করেছে। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের এই নোটটির ভিতরে অনেকগুলো এমসিকিউ এসিকিউ প্রশ্ন রয়েছে, যেমন বেদান্ত কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, স্কুল বুক সোসাইটি কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন, এছাড়া স্কুল বুক সোসাইটির উদ্দেশ্য কী, এছাড়া অ্যাংলো হিন্দু স্কুল কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন, এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা এর মধ্যে পেয়ে যাবে। এবং 4 নম্বরের একটি সুন্দর নোট তোমরা অবশ্যই দেখতে পেলে। এরপরে তোমরা সবার শেষে উপসংহার বলে লিখবে। তোমরা উপসংহারটি দেখে নাও। উপসংহারে তোমাদের লিখবে, পরিশেষে বলা যায় যে রামমোহন রায় ছিলেন প্রকৃত পাশ্চাত্য প্রেমিক। বাংলা তথা ভারতবর্ষে ইংরেজি শিক্ষার বিস্তারে তার অবদান ছিল চিরস্মরণীয়। তাহলে আজ তোমাদের কাছে এই ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে বা চ্যাপ্টার 2 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি বা নোটটি কেমন লাগলো। আর যারা চ্যানেলে আজ নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই রকম গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও পেতে তোমাদের বিশেষ সহায়তা হবে। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।